এই সুন্দর পার্লের ব্রেসলেটটা কিভাবে হাতে বানালাম সেটাই শেয়ার করব আজকে। আসসালামু আলাইকুম, this is Sathi farm Sumaiya Sathi.
Three
প্রথমে আমাদের লাগবে হচ্ছে এরকম চিকন গুনাগুলো, গুনা অথবা তার যে যেটাই বলেন না কেন এগুলো লাগবে।
এ
এবার এটাকে আমি একটু ডাবল ভাঁজ করে একটু সোজা করে নিচ্ছিলাম। গুনাটাকে একটু সোজা করে তারপর এটাকে আমি কেটে নিব। এই পর্যায়ে একটু সাবধানে কাটতে হবে গুনাটাকে। এই তো আমার কেটে নেওয়া শেষ। আমি এটাকে আমার হাতের মাপ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের হাতের মাপ অনুযায়ী এটাকে কেটে নেবেন। আমি একটু হাতে পরে দেখছিলাম যে হাতের মাপটা ঠিক আছে কিনা। হাতের মাপ অনুযায়ী গুনাটা একদম ঠিক ছিল। এবার এটাকে আমি সাইডে রেখে দিব। দেন আমি ওড়নাতে যে টার্সেল বা ঝুলমি থাকে ওইগুলো নিয়ে নিলাম। এবার ওড়নার টার্সেলে যে পার্লগুলো আছে ওইটা কেটে নিব। আমার একটা ওড়নাতে এই টার্সেলগুলো ছিল, আমি সেখান থেকে এই টার্সেলগুলো খুলে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাজার থেকে কিনে আনা পার্লও ব্যবহার করতে পারেন। আমার ওড়নাতে ছিল তাই আমি এটা দিয়েই বানাচ্ছি।
এবার
আমি এই টার্সেলগুলো থেকে পার্লগুলোকে আলাদা করে নিব। এবার আমি সবগুলো টার্সেল থেকে পার্লগুলোকে বের করে আলাদা করে নিব। এখানে মূলত তিন ধরনের পার্ল ছিল। একটা পার্ল ছিল একটু বড়, একটা মাঝারি সাইজের পার্ল ছিল, আর একটা একদম ছোট পার্ল ছিল। এই তো আমি সবগুলো টার্সেল থেকে পার্লগুলোকে বের করে নিয়েছি। এবার এটা দিয়েই আমি ব্রেসলাইট বানাবো। প্রথমে কেটে রাখা সেই গুনাটা নিয়ে নিব। এবার এটাকে একটু চুড়ির মতো শেপ করে নিব। আমি হাত দিয়ে একটু গোল করে নিচ্ছিলাম, একটু বাড়তি অংশ ছিল আমি সেটাকে কেটে নিয়েছি। এবার আমি গুনার ভিতরে প্রথমে ছোট একটা পার্ল দিয়ে দিব, তারপর বড় যে পার্লটা ছিল সেটা দিয়ে দিব। এবার মাঝারি সাইজের পার্ল দিব, তারপর আবার ছোট পার্ল দিব। আমার বলার থেকে এটা দেখেই বোঝা যাচ্ছে আমি কিভাবে এটা বানিয়েছি। প্রথমে একটা ছোট পার্ল, তারপর বড় পার্ল, দেন মাঝারি পার্ল, তারপর আবার একটা ছোট পার্ল। এভাবে আমি সবগুলো পার্ল গুনার ভিতরে ঢুকিয়ে নিব। আপনারা চাইলে এখানে আপনাদের মনের মতো করে পার্ল ব্যবহার করতে পারেন। আমার কাছে এটাই সহজ মনে হয়েছে তাই আমি এটাই করলাম।
আমার
আমি সবগুলো পার্ল একটা একটা করে গুনার ভিতরে দিয়ে নিচ্ছিলাম।
একটু
হাতে পরে দেখছিলাম যে কেমন হয় ব্রেসলেটটা।
এই
তো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে ব্রেসলেট।
টা
কুয়াকাটা কিংবা কক্সবাজারের সমুদ্রের পাশে এরকম ব্রেসলেট পাওয়া যায়।
অনেক
বছর আগে আমি এরকম একটা ব্রেসলেট কিনেছিলাম, সেটা নষ্ট হয়ে গিয়েছিল।
বাট
ওনার এই টার্সেলগুলো আমি প্রথমে ফেলে দিতে চাচ্ছিলাম।
দেন
এই পার্লগুলো দেখে আমার মাথায় ব্রেসলেট বানানোর এই আইডিয়াটা আসলো। বানানোর আগে আমি ভাবিনি এটা এত বেশি সুন্দর একটা ব্রেসলেট হবে। আমি একটু হাতে পরে ট্রাই করে দেখছিলাম।
পার্ল
পার্লগুলো সব গুনার ভিতরে দিয়ে দেওয়ার পর লাস্টে যে একটু গুনা ছিল এটাকে আমি হাত দিয়ে একটু বাঁকা করে দিচ্ছিলাম। দেন আমি গুনার উপরে গ্লুগানের স্টিকটা পুড়িয়ে একটু দিয়ে দিচ্ছিলাম।
তারপর
পার্লটা বসিয়ে দিব যেন এটা পড়ে না যায় কোনো কারণে। এবার আমি ব্রেসলেটের দুই মাথায় গ্লুগান লাগিয়ে দুইটাকে একসাথে করে দিব, না হলে পরে এটা আর টেকসই হবে না।
পার্ল এই
কাজটা একটু ভালোভাবে করতে হবে, হলে পরে এটা ছিঁড়ে যেতে পারে।
না
এই তো আমাদের ব্রেসলেট বানানো কমপ্লিট। এবার এটা আমি হাতে পরে নিব।
এই যে পরে নিয়েছি আমি হাতে। ফেলে দেওয়া টার্সেল থেকে কি সুন্দর একটা ব্রেসলেট বানিয়ে নিলাম। এটা পরার পরও খুবই সুন্দর লাগছিল দেখতে। আপনারা চাইলে এরকম বানিয়ে হাতে পরতে পারেন, তাহলে আর কিনতে হবে না, খুব সহজেই এটা বানানো যায়। যদি এটা আপনারা দুইটা বানান তাহলে এটা আপনারা চুড়ি হিসাবেও পরতে পারবেন।
চুরির
সাথে এরকম পার্লের জিনিস পরলে খুবই সুন্দর লাগে দেখতে।
হাতে
আপনাদের কাছে এটা ভালো লাগলে আপনারাও বাসায় বানিয়ে এটা পরতে পারেন। আমার কাছে খুবই সুন্দর লাগছে এই ব্রেসলাইটের আইডিয়াটা। পালানো জিনিস দিয়ে যদি এত সুন্দর একটা ব্রেসলাইট বানানো যায় তাহলে তো কথাই নাই।
আপ।
আপনারা বাসায় এরকম ব্রেসলাইট বানালে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.